कहाँ जाने वाले हैं?
हाँ हम दुबई जाने वाला है, तुम बैठो।
कहाँ जाने वाले हैं? चलो गो।
ফালতু কথা একদম কবি নে।
আবার জল দিচ্ছে, মানে আমার পিছন খোলা, আমার বন্ধুর ভিজবে পোয়া।
বেড়া বেয়াদবি কিন্তু বেশি হয়ে যেত।
খুব ভালো। ইস।
তো গাইস আজকে এমন একটা জায়গার থেকে ইন্ট্রোটা দিচ্ছি, আর আমি বাড়িতেই আছি, বাড়ির থেকে ইন্ট্রোটা দিচ্ছি, বাড়ির থেকে রাইড করতে আজকে মানে বাড়াবো, ঠিক আছে। আর আজকে একা রাইড করবো, আজকে আমার সাথে কেউ নেই, একা রাইড করবো। ওইদিকে তোমার একটা ফ্রেন্ড আছে, ফ্রেন্ডকে নেবো, নিয়ে রাইড করবো। আর ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার সব কিছু করে দিও। আর দেখতে পাচ্ছ তো এই গরমে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, এই গরমে তোমাদের সাথে ভিডিও করছি, তোমাদের কাছে দিচ্ছি। তো চলো লাইক শেয়ার সব কিছু করে দাও, আর দেখা হচ্ছে তোমাদের সাথে মোটো ব্লগিং সেট আপে। চলো সকাল থেকে গাড়ি এখনও একবার কুল স্টার্ট করা হয়নি, মানে সবে প্রথমে বার করলাম। আর এদিকে দেখো আমাদের বাড়ি ম্যাঙ্গোটা দেখো চাকার তলায়। তো চলো স্টার্ট করানো যাক। স্টার্ট করার সাথে সাথে পালাচ্ছে। তো চলো গাইস মোটো ব্লগিং সেট আপে দেখাচ্ছে, তার কুল স্টার্ট হয়ে যাক।
তো গাইস মোটো ব্লগিং সেটআপে চলে এসেছি। চলো এখন বন্ধুকে তুলতে হবে, বন্ধুকে তুলে লোকেশনে যাওয়া হবে, ঠিক আছে। ততক্ষণে তোমরা ভিডিওটা পুরো ফুল দেখতে থাকো আর ভাইকে সাপোর্ট করো। তোমরা লাইক করছো না এবং সাবস্ক্রাইবও করছো না, তোমাদের জন্যই করছি। এই গরমে, গরমটা বুঝতে পারছো তো, যতক্ষণ আগে বাইক চালাচ্ছি ততক্ষণ তো আমি কিছু বুঝতে পারছি না, কিন্তু যতক্ষণ আমি দাঁড়াচ্ছি কোথাও কিংবা কি করছি, গরম তো বুঝতে পারছো, ফাটা গরম দিচ্ছে, ফাটা গরম। তো গাইস আজকে যে লোকেশনে যাচ্ছি সেখানে গিয়ে একটু হুইলি টুইলি প্র্যাকটিস করব। ভিডিওটা দেখতে থাকো, হুইলি প্র্যাকটিস করবো আজকে। আর দেখা যাক কেমন কি হুইলে মারতে পারি আমি, ঠিক আছে। রিয়াকশান গাইস তোমরা ক্যামেরায় দেখতে পেয়েছি কি বলতে পারবো না, কারণ খাতারনাক রিয়াকশান। আর আজকে লোকেশানটা খাতারনাক হতে চলেছে, ঠিক আছে। দুই সাইডে গাছ আর মাঝখানটা রাস্তা, মানে বুঝতে পারছো তো, খাতারনাক। ইরি ভাই, রাস্তার মাঝখানে কে থাকে? তো এই যে বন্ধুদের দাঁড়িয়ে আছে, তোমরা দেখতে পাচ্ছ কি জানি না, কিন্তু বন্ধু এই দাঁড়িয়ে আছে। বন্ধু আবার মিসকে মিসকে হাসছে, ঠিক আছে। বন্ধু हाँ हम दुबई जाने वाला है, तुम बैठो।
कहाँ जाने वाले हैं? कहाँ जाने वाले हैं? चलो गो।
ফালতু কথা একদম কবি নে।
তো গাইস বন্ধুকে নিয়ে নিয়েছি, আর এবারে চলো যাওয়া যাক সেখানে। আর video টা তোমরা ফুল দেখতে থাকো, মজা নিতে থাকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো গাইস চলো ডুয়েলে কত তোলা যাক, দেখা যাক কত উঠতে পারে ডুয়েলে। এই শর্টের মধ্যে অলরেডি বাইশ একুশ উঠে গেছে। তো গাইস লিনটা লিনটার মজা নেওয়া যাক। ও ভাই খাতারনাক খাতারনাক। তো গাইস দেখতে পাচ্ছ সামনে যে মোড়টা আছে, ওই বাজার থেকে মানে আমরা ডাইনে ঢুকে যাবো, গেলে লোকেশনটা পেয়ে যাবো। আর কিছু এদিকে গ্রাম আছে, গ্রামটা গ্রামটা পার করে ওই লোকেশনটা যেতে হবে। তো গাইস এই রাস্তাটা একটু খারাপ আছে, আর কিছুটা দূর মানে এই রাস্তাটা পার হয়ে গেলে মানে এই একটা গ্রাম আছে, এই গ্রামটা পার হয়ে গেলে মোটামুটি ভালোই রাস্তা, আর তারপরে মজা নেওয়া যাবে।
স্কুলের গুলো হতো, স্কুলটা ছুটি হলো।
ইয়েস, বন্ধু বলছে স্কুলের রিয়াকশন নেওয়া যেত। বন্ধুর ধান্দা সবসময়ের জন্য আলাদা, ঠিক আছে, সবসময়ের জন্য আলাদা। বলছে স্কুলের রিয়াকশনটা নেওয়া যেত, স্কুলটা শুধু বন্ধ বলে, মানে বুঝতে পারছো?
জীবনে কোনো ধান্দা না থাকলে কোনো জীবন হলো? এখানে ললিতার বাড়ি বুঝলে, বুঝলে, একটা ললিতা আছে।
আচ্ছা খুব ভালো। ইস, এ কি এ কি রে ভাই, বাচ্চা কাচ্চা মিডিল ফিঙ্গার দেখাচ্ছে ভাই রে ভাই, এটা কি ছিল?
बहुत अच्छा रोड है, इसको प्लेन <laughs> उतरने का रोड,
ভাই খাতারনাক রোড।
इधर से प्लेन कैसे निकलता है।
আবার জল দিচ্ছে, মানে আমার পিছন খোলা, আমার বন্ধুর ভিজবে পোয়া,
বেড়া বেয়াদবি কিন্তু বেশি হয়ে যেত।
আমার বন্ধুর ভিজবে পোয়া, ওই জন্য আমি চললো চলে যাবো এখান থেকে। তো গাইস আমরা এখন you turning নেবো, যেন আমরা আছি এখন new town Kolkata U turning দেখতে পাচ্ছ। এসব হচ্ছে আমাদের এলাকায় you turning. এই দেখো ইউ টার্নিংটা দেখতে পাচ্ছ, খাতারনাক you turning.
আমরা এতটা ঘুরে গেলাম কেন? আমাদের
তো চাইলে এখান থেকে আসতে পারতাম এখান থেকে, কিন্তু তোমাদেরকে একটা you turning দেখালাম, বিদেশি চাইনিজ গ্রাম you turning, ঠিক আছে। তো চলো আমরা লোকেশনে চলে এসেছি, আর এবারে তোমরা হুইলি মুনে দেখতে পাবে।
रुक जाओ, कुछ मेडिकेट ले लेते
তো বন্ধু বলছে কুছ মেডিকেট লে লেতা হ্যায়, মানে সমঝ গয়া।
मारेंगे, पीछ मार देंगे।
তো গাইস চলো আমাদের সব ট্যাবলেট वगैरह सब कुछ ले लिया और इधर से हम जाएंगे। ইরি বাবা।
कहाँ से आते हैं लोग?
তো গাইস তোমরা ভিউটা দেখো, দুই সাইডে কিন্তু জলকার, ঠিক আছে, দুই সাইডে জলকার টলকার আছে। এদিকে শুধু এপার থেকে ওপার থেকে গাছ, সেটা ভালো লাগে। আগে আমরা প্রায় এদিকে আসতাম, ফটোশ্যুট করতাম এদিকে, তো খুব মজা লাগতো তখনকার বিষয়টা। আর এখন আলাদা, এখন সবসময় যেন মানে কি বলবো কিছুটা আগাতে পারি সেরকম একটা বিষয়, ঠিক আছে। আর আগে মানে ফটোশ্যুট করবো, ইয়ে করবো, হ্যান করবো, মানে উল্টো পাল্টা কাজ ছিল। ওই ধরো কি দু বছর খানিক হচ্ছে, দু বছর টের বছর এরকম আগে আমরা এরকমটা ছিলাম, এখন খুব কম, বছরে হয়তো একবার এরকমটাই। তো চলো গাইস আমরা এক সাইডে এদিকে সাইড করবো, সাইড করে আমরা মানে আমাদের ট্যাবলেটটা খাবো, আর খাওয়ার পরে বুঝতে পারছো তো, খাওয়ার পরে আমরা হুইলি টুইলি করবো। তো চলো সাইড করি এখানে। अरे बाबा ये क्या हो रहा है
लड़ाई मत करो, साइड दे दो भाई लोग।
ये भाई, ये है जॉनी सिंह और वो है मिया खलीफा। তো গাইস চলো কিছু হুইলি প্র্যাকটিস করা যাক। উঠছে না এখন, না গাড়ি টাড়ি আসছে, এখানে চলে যাক, তারপরে প্র্যাকটিস করবো।
ও ভাই হচ্ছে, আস্তে আস্তে হচ্ছে বুঝলে। ও ভাই সাব, ভাই কতটা উঁচু হয়ে গেছে ভাই গাইস, কি বলবো, খাতারনাক। ও গাইস হচ্ছে না, হবে না আমার দ্বারা গাইস, হইলে আমার দ্বারা গাইস হইলে হবে না, হইলে গাইস আমার দ্বারা হলো না।
ঠিক আছে।